আজকে চলে গেছিলাম দীঘার মোহনার ধারে এই দিদির ভিডিও করতে। আর এই দিদি কিন্তু খুবই জনপ্রিয় খুব অল্প দিনের মধ্যেই। আর এই দিদির কষ্টের জার্নিটা আমরা শুনে নেব এই ভিডিওর মাধ্যমে।
আপনি অর্ডার দিলে
অর্ডার দিলে তারপরে ওনারা
ডিম টোস্ট, বাটার,
ও, আর কি পাওয়া যায়?
চা,
তা চা দাও, চা খাবে?
আদা চা, লেবু চা।
চা দাও।
আর এমনি কতদিন ধরে এই দোকানটা?
আমাদের 4 বছর হয়ে গেল।
4 বছর। তোমার নামটা একটু বলে দাও।
কাকলি থানা।
কাকুলি দেখেছে আমি বললাম।
হ্যাঁ, ওই দাদারা এসেছিলেন, দুবার তিনবার ভিডিও করে নিয়ে গেছে।
আর যাই হোক,
আমরাও দেখেছি অনেকে, মানে যত যত ইয়ে ভিডিও ছেড়েছে, আমাদের ভিডিওটা বেশি ভাইরাল হয়েছে।
উপরে গেছে।
হ্যাঁ, এর সঙ্গে যা যেটা পছন্দ সেটা খায়।
সাথে জলও পাওয়া যায়। এমনি দোকানটা কখন থেকে কখন অবধি খোলা থাকে?
আমাদের ভোর 3টে থেকে বেলা 11টা 12টা পর্যন্ত।
এই দোকানটা খোলার
লকডাউনে বাধ্য হয়ে খোলা হয়েছে এটা, মানে বাধ্য হতে পরে, মানে পরিস্থিতি পড়ে এই দোকানটা খোলা হয়েছে, না হলে আমাদের দোকান খোলা হতো না। আগেও চুঁচুড়ায়, কলকাতায় চুঁচুড়ার কাছে ওখানে ব্যবসা করতো, মানে ব্যবসা বলতে বিস্কুট কারখানায় কাজ, মানে বিস্কুট ইয়ে করতো আর কি।
আগে চুঁচুড়ায় ছিল। হ্যাঁ, তারপরে
তারপরে লকডাউন হয়ে গেল, বাড়িতে কেউ কেউ যেতে দিল না। আমার বাবা এখানে ডাকলো, আমার বাপের বাড়ি এখানে, শ্বশুর বাড়ি কোনটায়, কাঁথিতে।
কাকির মেয়ে ওই বউ।
না, কাঁথির বউ, এখানকার মেয়ে, দীঘার মেয়ে, কাঁথির বউ।
আচ্ছা আচ্ছা, ও এখানকার মেয়ে। এইখানটা তো না, দোকানটার সামনে। আচ্ছা, এমনি কি কি আছে একটু দেখাও।
ওইখানে ওইখানে দাঁড়াও না একটু।
ওইখানটা চলো, কি কি আছে একটু দেখাও।
ঘুগনি আছে, কষা কষা আছে।
ঘুগনি,
বাহ, দেখেও তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, দেখলে দেখে সবাই খাবে।
আর সাথে এখানে আর কি কি বললে, আর কি কি হয়?
ডিম টোস্ট, বাটার টোস্ট, ঘুগনি, মুড়ি, লুচি, তরকারি।
আচ্ছা, আর এমনি
এমনি রাত্রিরে কি হয়? রাত্রিরে
রাতে কিছু,
আমাদের এক বেলাই যা হয়, বেশি লোক হোক
সকালবেলাতেই
রাতে তো এখানে পুরো অন্ধকার হয়ে যায়।
কম লোক হোক, অন্ধকার হয়ে যায়। এখানে রাত্রে পুরো ফাঁকা হয়ে যায়, টোটালি টোটালি ফাঁকা হয়ে যায়।
ফাঁকা হয়ে যায়।
আর এই যে দাদাকে দেখো, এই দিদি আর এই দাদা মিলে এই ব্যবসাটা শুরু করেছে তাও 4 বছর আগে। যাই হোক, আগে থেকে অনেকটাই
হ্যাঁ বলুন।
দিদি একটু ব্যস্ত হয়ে গেছে, কাস্টমার এসছে বলে। দেখুন কত সুন্দর, একদম মোহনার এইদিকে আসলেই কিন্তু এই দিদির দোকান, কাকুলিদির দোকান। তো আপনারা চাইলে অবশ্যই অবশ্যই আসতে পারেন। তো আমরা এখন একটুখানি breakfast ট্রাই করবো, চাটা খাবো।
হাওয়া চলছে দেখ।
তাহলে কটা?
দাও।
মোহনার এই একদম শেষ ভাগে আসলে
মানে digha এসে আপনার মোহনায় আসতে হবে। মোহনায় এসে একদম শেষ লাস্ট স্টপেজ, এই যে এখান থেকে বর্ডারটা দেখা যাচ্ছে, পাহাড় পাহাড় এখানে যাই হোক পাথর পাথর রয়েছে।
সীমানা, বর্ডারের একদম আগে।
তো এখানে একদম শেষের দোকানটাই এখানে। কি নাম আছে?
দিদির নাম কি আছে বলো? আচ্ছা, কি কি দিচ্ছে দেখো।
এই দেখো,
এটা কত প্লেট? এটা মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে 25 টাকা প্লেট।
এটা 25 টাকা, 25 টাকা।
আর এমনি আর এই লুচি দিয়ে তরকারি দিয়ে কত?
লুচি দিয়ে 20 টাকা প্লেট, 5 পিস থাকবে, লুচি দিয়ে 20 টাকা।
আর ডিম রোস্টটা?
ডিম টোস্ট 30 টাকা।
আর ডিম সিদ্ধ পাওয়া যায়?
হ্যাঁ, ডিম সিদ্ধ, অমলেট, পোচ।
এখন পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিয়েছে, সাজিয়ে দিয়েছে।
এরকম করে হাতে ধরে একটা ফটো, হ্যাঁ একটা ফটো নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু হাতে করে
হ্যাঁ, কটায় খোলো দিদি? না সকালে
এই ভোর 3টে।
ভোর 3টে।
কি বলছেন? ঘুগনি 25 টাকা করে। কটা দিব?
চলে এলো গরম গরম লুচি আর তরকারি।
ভিডিওটি আমার জন্য না হোক, অন্তত এই দিদির জন্য প্রচুর প্রচুর শেয়ার করে দিন আর লাইক করবেন, যাতে সবার মধ্যে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।